কি বলবে বলে দাও, কি বলবে বন্ধুদের?
সকাল সকাল হয়ে গেছে।
না বলো, আজকে আমরা বসেছি খেতে।
আজকে
তাকিয়ে তাকিয়ে বলো।
আমরা খেতে বসেছি মাছ আর ভাত।
মাছ আর ভাত, আমি
আমি ও আমি নানি আমি
নানি আর আমি। তো বল, তোমরাও খেয়ে নাও সবাই, বলে দাও।
তোমরাও খেয়ে নাও সবাই,
আর আমরাও গল্প করতে করতে খেয়ে নিই।
আমরাও গল্প করতে করতে খেয়ে নিই।
হ্যাঁ চলো খাওয়া শুরু করি।
চলো কে আগে মাছ হই,
কে আগে ফার্স্ট হয়? চলো চলো।
চলো
আমি আজকে খাচ্ছি ডাল, তার সাথে হচ্ছে আলু সেদ্ধটা পেঁয়াজ শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে মেখেছে। আচ্ছা, তার সাথে হচ্ছে সব রকম মেশানো একটা তরকারি। আচ্ছা, এক দুটো তরকারি দিয়েছে, আমি আরেকটা তরকারি কি এখনো পর্যন্ত জানি না, খুলিনি কারণ পাতের জায়গা নেই।
ডাল খাবো,
তো এই খাবো। আর মাছের ঝোল দিয়েছে, মাছের ঝোল আমি খাবো না, তো সেই কারণে আমি এটাই খাবো।
কাঁচিটা দাও তো।
গলায় লাগবে এটা।
তো আমি আর নানি দুজনে খেতে বসে পড়েছি অলরেডি। নানি খাচ্ছ, ভাত খাচ্ছ? কই দেখি, এবার কিন্তু মা খাওয়াবে, তাহলে ধরে বেঁধে খাওয়াবে, ভাল লাগবে কিন্তু। তাড়াতাড়ি খাও। তো চলো খাওয়া শুরু করি। খাও, বড় বড় করে তোলো, এরকম আমার মতো বড় বড় করো, বড় বড় করো।
আমি তুলতে পারি না।
খাও, যেরকম ভাবে খাচ্ছে খা খা।
দারুণ হয়েছে তরকারিটা, দারুণ সত্যি। সব মেশানো তরকারি শীতকালে না খেলে জমে বড় দেখি, হেভি জমে এই তরকারিটা।
লাউ।
হ্যাঁ লাউ দিয়েছে,
লাউ লাউ
ওটা লাউয়েরই তরকারি, কারণ আমি খুলিনি এখনো পুরোটা।
খাও খাও, ভাতটা খাও।
মাটি
খেয়ে উঠেই আমি আবার বেরোবো তো, ওই জন্য টেনশনে টেনশনে খাচ্ছি, বুঝেছো? পাবো তো ট্রেনটা, 2টো বাজতে 10 হয়ে গেছে। এ বাবা রে বাবা, তাড়াতাড়ি করে খাই।
আমিও যাবো তোমার সঙ্গে।
হুম হুম
কোথায় যাবো আমরা?
তুই জানিস, আমি তো যাবো ডাক্তারের কাছে।
হ্যাঁ আমিও যাবো। আমি ইন্সুরেন্স নেব না, আমি তো ছোট।
ডাল নেবে?
একটু দে তো।
তোমাকে সবটা দিয়ে দেবো, আমাকে।
তুই ভাত কিন্তু খাইনিও, দেখ
এই ভাতটা না খেলে কিন্তু আমি জানিস তো কিরম ভাবে খাওয়াবো, ঘাড় ধরে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। জলটা এখানে রাখ।
হ্যাঁ
থাক, ভাত কমা, ভাত কমা, ভাত কমা। ভাত কমছে না কিন্তু, বলে দিলাম,
তাহলে কিন্তু কিচ্ছু দেওয়া হবে না বলে দিচ্ছি।
ভাত কমছেই না, তাড়াতাড়ি কমাও। হ্যাঁ
খুব ঝাল হয়েছে ডালটা।
হুম হুম,
বেশি ঝাল।
তুই খাতে তাদের খা। দেখছো কিরম জ্বালাতন।
এই তোমার বাড়িতে কে আছে?
না মাছ না, খেয়ে উঠেই দৌড় লাগাবো গো।
আমিও যাবো,
চুলটাও আশ্রয়নি চান করে।
আমিও যাবো।
তুই যেতে পারবি না, অনেক দূর যাব।
কেন? আমি অনেক দূর যাবো তোমাদের কাছে। A B C D E F C.
না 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 না, মাছ খাও, মাছ খাও, মাছ নাও। এত সুন্দর হয়েছে না সব মিশিয়ে তরকারিটা। ধনে পাতা টাতা দিয়েছে, শিম দিয়েছে, মূলো দিয়েছে, কুমড়ো দিয়েছে, বাঁধাকপি দিয়েছে, বাঁধাকপির পাতা, আলু সব আছে। সত্যি নিরামিষটা এনার কাছ থেকে খেয়ে তুমি শান্তি করে খেতে পারবে। আমি তো বেশিরভাগ নিরামিষই খাই এখন। বয়স হচ্ছে, সবাই বলছে এত খান এত খান, নিরামিষ খান,
কে নিল এটা?
মাছ মাংস খান, মাছ মাংস খাবেন না, কত কিছু বলে। বলো কি হয়েছে, মা আসবে? ওরে বাবা, ঢুকে গেছে হাওয়া পেটের মধ্যে। না মাছ খাও, মাছ খাও, মাছ খাও। তো সেই জন্য আস্তে আস্তে ছেড়েই দিচ্ছি, তাতে যদি একটু শান্তি পায় ওরা।
আমি কিছু একটা নিচ্ছি, কিছু একটা নেই,
হ্যাঁ, কিছু একটা নিয়েছো বলছি, আমি কিছু একটা নিয়েছি।
কিছু নেই।
ম্যাজিক, মা ম্যাজিক করতে শিখে গেছে গো।
কোন আছে
এই হাতে আছে। হুম, নেই তো। উমা, শিখে গেছো তো ম্যাজিক করতে, দেখেছো তোমরা? কি আমি তরকারি দিইনি তো? তরকারি দিইনি মা, শুদ্ধ ডাল। ওরে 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 ওরে। মাছ নাও, মাছ নাও, মাছ খাও, মাছ খাও। ও তাই, মা বেঁচে দিয়েছে তো। লাউয়ের তরকারিটা নিলামই না। জল।
এখানেই রাখবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
আমি তোমার কাছে
খাও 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 খাও। না মাছ খাও, আমার দেরি হয়ে যাচ্ছে জানো।
বলো।
হ্যাঁ না, জলের মধ্যে
হ্যালো।
জলটা খাবে না তুমি? জলের মধ্যে গাডার ফেলে। মাছ খাও, মাছ খাও, খাও, মাছ নাও।
মানে
তো আজকে মনে হচ্ছে সোনাই ফার্স্ট হয়ে যাবে গো, আজকে সোনাই ফার্স্ট।
না তুমি
আমি ফার্স্ট হতে পারছি না তো। ও না, মাছ না। নিরামিষ রান্না খেতে ভালো হলে পরে কিন্তু সব ভাত ওই দিয়েই খাওয়া হয়ে যায়, তাই না? আস্তে আস্তে খাও।
মাছটা খুব বাজে হচ্ছে।
আচ্ছা মাছ ভাজা কী করে খারাপ হয় বলো তো? তোমরাই বলো।
তেল খাই আমি তো তোমার তেল
খাও।
মাছের তেল খাই, তেলটা খাই আমি।
এগুলো খুব আছে,
বন্ধুদেরকে বলো
এটা খুব আছে, এটা আমার ভালো।
মাছের তেলটা ভালো, মাছটা বাজে, বুঝতে পারছো তো? মাছের তেলটা ভালো মা, আস্তে আস্তে খাও, গলা আটকে যাবে।
খুব টেস্টি হয়েছে।
খুব টেস্ট হয়েছে মাছের তেলটা, খুব টেস্ট মা। মাছের তেলে নাকি খুব টেস্ট। এখনো ভাত আছে, ভাতটা খাও।
একটু পরে খাচ্ছি।
আর খায় না, ওটা কাঁটা আছে, কাঁটা খেও না মা, কাঁটা খেও না মা, নানিমা। এই বাবা,
হ্যাঁ, তুমি পাশ হয়ে যাবে।
খাবো স্বাভাবিক। ওটা কিন্তু কাঁটা। এগিয়ে এসো, এগিয়ে এসো, ওটা দেবো পরে খাবে ওটা। ভাতটা খেয়ে নাও, মাছ খাও। আর এক গাল আছে কিন্তু, খেয়ে নাও। এটা মাছ, এটা মাছ, এটা খাও। তো আমার খাওয়া কমপ্লিট। লাউটা আর খাবো না, ইচ্ছা নেই। লাউ এটা কি, এটা বড়ি টড়ি দিয়ে লাউ। তো এখন আর খাবো না, আমার আর টাইম নেই, 2টো বাজতে 5 মিনিট বাকি। উঠলাম আমি। আর খাবি না ভাত, খাবি না? হ্যাঁ, আর একবার খাই দি। আসো,
খাবো না।
মাছটা খেয়ে নাও, মাছটা খেয়ে নাও মা। মাছটা একদম টাটকা মাছ।
কা কা হ্যাঁ।
কাটা বাবা, তোর মা বেঁচে দিয়েছে। আমি তো দেখতে পাই না বলে না আমি মাছ খেতেও চাই না, খাওয়াতেও চাই না। ডিম খা বাবা, তাও ভালো। আমি কারণ কাঁটা থাকলে আমি নিজেই তো দেখতে পাই না ভালো করে চোখে। এটাই নেই কাঁটা, দেখো। চলো হয়ে গেছে। কাঁটা কাঁটা নেই তো? না নেই।
ফেলে দাও। এবার বন্ধুদেরকে বলো, বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, বলে দাও, বলে দাও।
বলবো না।
এমা, না বললে ওরা কি করে বুঝবে? বলে আমাদের খাওয়া হয়ে গেছে,
খাবার আছে আমাদের।
তোমরা খেয়েছো তো?
না,
ওদেরকে জিজ্ঞেস করো, তোমরা খেয়েছো তো?
তোমরা খাইনি, ওরা খেয়ে না।
ওরা খায়নি?
না
খেয়েছে।
না,
হ্যাঁ গো, খেয়েছে। ভাতু মাচু, ওরা ম্যাগি খেয়েছে। এই তোমরা কি ম্যাগি খেয়েছো? ভাতু খাওনি? বলছে ভাতু খেয়েছে। দিব্য খাও, বলো টাটা, ভালো থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাপ্লাই করো, সাবস্ক্রাইব ভালো করে বলো, সাবস্ক্রাইব, হ্যাঁ, আর শেয়ার করো।
টাটা, ভালো থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব। ফেলে দেবো তোমার গায়ে।
দেখেছো কিরম বদমাইশ, বলছে ফেলে দেবো তোমার গায়ে জলটা।
বই বেলে দে।
বদের বাসা একদম। না অঙ্কার না, ছাড়ো ছাড়ো, চলো তো চলো, আজকের মতন এবেলার মতন খাওয়া দাওয়া কমপ্লিট।
হাজি,
আর আমি যাচ্ছি এখন বেড়াতে, সেখানে গিয়ে কি খাবো না খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা।
আমিও যাবো।
ও যাবে, চলো টাটা।
টাটা।